আলু পটলে আর একটা দারুণ টেস্টি নিরামিষ recipe আজকে নিয়ে হাজির হয়েছি। নিরামিষ recipe বললেই আমরা সাধারণত ঘি গরম মশলা ইউজ করি। আজকে কোনো রকম ঘি আর গরম মশলা ইউজ না করে দারুণ টেস্টি একটা পটলের recipe আপনাদের জন্য আমি করে দেখাবো। আমাদের সবার rannaghare থাকে এমন একটা মশলা, ঠিক সেই মশলাটা দিয়েই আজকে রান্নাটা আমি করব। কিভাবে করছি সেটা দেখার জন্য ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের recipe. নমস্কার বন্ধুরা, আমি মহু, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পটলের একটা দারুণ টেস্টি niramish recipe দেখার জন্য। এই জন্য আমি এখানে বেশ কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এগুলোকে এরকমভাবে টুকরো করে কেটে নিয়েছি। এক একটা পটল আমি তিন টুকরো করে কেটে নিয়েছি। আর সেই সঙ্গে নিয়েছি কয়েকটা আলু, আলুগুলোও খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এইভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি। এরপর একটা বাটির মধ্যে সামান্য একটু জল নিয়ে নিলাম। জলের মধ্যে এবার নিয়ে নিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে এইভাবে জল দিয়ে গুলে আগে রেখে দিচ্ছি। রান্নায় প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে এইভাবে যদি গুলে রাখা যায় তাহলে মশলাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায় আর গুঁড়ো মশলা থেকে বেশ বাটা মশলার স্বাদটা পাওয়া যায়। এরপর কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে নিয়ে নিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একদম লো ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। শুকনো কড়াতে এইভাবে পাঁচফোড়নটা ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পাঁচফোড়নটা যেন পুড়ে না যায়। হালকা ভাজা হয়ে যাওয়ার পরে যখন সুন্দর গন্ধ আসবে নামিয়ে রেখে দেবো, তারপর গুঁড়ো করে নেব। এবার কড়ার মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটা খুব হালকা করে রোস্ট করে নিতে হবে, দেখবেন যেন পুড়ে না যায়, তাহলে স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এবার ওই কড়ার মধ্যেই নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এবার প্রথমেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, দেখুন গায়ে এখন সুন্দর রং ধরে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পটলগুলো। আলু পটল রান্না করার সময় যখন আমরা আলু পটলটা ভাজি তখন একসঙ্গে এভাবে না ভেজে আলুটা একটু ভেজে নিয়ে তারপর পটলগুলো দিয়ে ভাজলে আলু ভাজাটাও খুব সুন্দর হয়। ফ্লেমটা হাইতে রেখে খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে এবার ফ্লেমটা একদম কমিয়ে ঢাকা দিয়ে ভাজবো। এতে আলু আর পটল দুটোই খুব ভালো করে ভাজাও হয়ে যাবে আর খানিকটা নরমও হয়ে যাবে। দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আলু পটল দুটোর গায়ে খুব সুন্দর একটা ভাজা দাগ পড়ে গেছে। এবার এর মধ্যে আমি নুন দিচ্ছি। আগে নুন দিয়ে দিলে পটল থেকে জল ছেড়ে দিত, তখন পটলটা কিন্তু ভালো করে ভাজা হতো না। এইভাবে ভাজলে পটলটা খুব সুন্দরভাবে ভাজা হবে। নুন দিয়ে আরও একটু ভেজে নেওয়ার পরে এবার আলু পটলগুলোকে নামিয়ে নিচ্ছি।
যে কোনো সবজি রান্না করার সময় দেখবেন যদি খুব ভালো করে সবজিটা ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। আর ভাজার জন্য যে সবসময় খুব বেশি তেলের প্রয়োজন হয় তাও নয়, কম তেলেও খুব ভালো করে ভাজা যায়। আর তখন একটু ঢাকা দিয়ে ভাজতে হয়। আলু পটল তুলে নেওয়ার পরে ওই কড়াতে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন, এর থেকে কমও দিতে পারেন বা একটু তেল বাড়িয়েও দিতে পারেন। তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন আর ছোটো এক চামচ হিং। ফোড়নটা কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোবে এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি পরিমাণে আদাকে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আদা কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে এবার ভালো করে কষে নিচ্ছি। চাইলে আপনারা এখানে টমেটোটা কুচি করেও দিতে পারেন। টমেটোটা এবার বেশ খানিকক্ষণ কষে নেব, যতক্ষণ না এইভাবে সাইড থেকে তেল ছাড়তে শুরু করে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই তৈরি করে রাখা মশলাটা, যেটা আমরা জলে গুলে রেখেছিলাম। এই মশলাটাকেও এবার ভালো করে কষে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এই মশলাটাও খুব ভালো করে কষা হয়ে গেছে আর সাইড থেকে তেল ছাড়ছে। এইভাবে ভালো করে কষে নেওয়ার পরে এবার এর মধ্যে আলু পটলগুলো দিয়েও আবার কষবো। রান্নাটা এখনই কত সুন্দর দেখতে লাগছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এইভাবে যখন কষিয়ে কোনো সবজি রান্না করা হবে সেই সবজির রান্নার টেস্ট কিন্তু ভীষণই ভালো হবে। প্রায় এক দেড় মিনিট মতো এইভাবে মাঝে মাঝে নেড়ে আমি আলু পটলটাকে কষে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে তলায় লেগে না যায়। প্রায় দেড় দু মিনিট মতো ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা আমি একটু গরম করে নিয়েছিলাম। আলু পটলটা সিদ্ধ হবে আর তারপরে একটু ঝোল থাকবে, সেই বুঝেই জলটা দিতে হবে। যদি আপনারা ঝোলটা একটু বেশি রাখতে চান তাহলে জলটা একটু বেশি দিয়ে দেবেন। একবার ভালো করে ফুটিয়ে নেব জল দেওয়ার পরে। ফুটতে যখন শুরু করছে এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। আর যে পাঁচফোড়নটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা এখন দিয়ে দেবো। পাঁচফোড়নটা দিয়ে ভালো করে নেড়ে যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখনই খুব সুন্দর একটা গন্ধ আসবে। এই গন্ধটা রান্নার মধ্যে ভীষণই ভালো লাগে। ভালো করে একবার ফুটিয়ে নেওয়ার পরে ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। প্রায় চার মিনিট মতো আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন এখন রান্নাটা কত সুন্দর দেখতে হয়েছে। আলু পটল দুটোই এখন ঠিকমতো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, নিরামিষ রান্নায় চিনিটা না দিলে টেস্টটা কিন্তু অতটা ভালো লাগে না। আর বাকি যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর সেই সাথে দিচ্ছি সেই কাসুরি মেথিটা হাতে অল্প একটু গুঁড়ো করে দিয়ে দিলাম।
কাসুরি মেথিটা দিলে রান্নার স্বাদটা ভীষণই ভালো লাগে খেতে, কিন্তু যদি ঘরে কাসুরি মেথি না থাকে তাহলে এটা না দিয়েও রান্নাটা করতে পারেন। যেহেতু এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়োটা দিয়েছি তাতেও কিন্তু গন্ধটা ভীষণই ভালো আসে। আর এক মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলাম। আলু পটলের নিরামিষ রেসিপিটা এখন একদম রেডি। গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দেবো। তৈরি হয়ে গেল আলু পটলের একদম ইউনিক আর একদম ডিফারেন্ট স্বাদের একটা নিরামিষ রেসিপি, যেটা স্বাদে গন্ধে অসাধারণ হবে। আর এটা আপনি ভাত দিয়েও পরিবেশন করতে পারেন কিংবা রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। রান্নাটা দেখেও আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে রান্নাটা খেতে কতটা ভালো লাগবে। তাই এই পটলের সিজনে একবার হলেও অন্তত এইভাবে করে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে তবেই আমাকে কমেন্টে জানাবেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। নতুন স্টাইলের recipe খেতে আমরা সবাই খুবই পছন্দ করি। একঘেয়ে রান্না খেয়ে খেয়ে যদি বোর লাগে তাহলে এইভাবে এই রান্নাটা একবার খেয়ে দেখতে পারেন। এটা তৈরি করাও ভীষণ সোজা, এর জন্য তেমন কোনো আয়োজনেরও প্রয়োজন নেই। আর এর মধ্যে তেল মশলাও ভীষণই কম আমি ইউজ করেছি। তাই অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন recipe নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।